এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক পঁচিশ। আমরা আজকের ভিডিওতে ইনশাল্লাহ চেষ্টা করব সব থেকে কম রেটে আপনাদেরকে গাড়িটা খুঁজে বের করে দিতে ইনশাল্লাহ। আপনাদের যেই বাজেট থাকুক ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। আমাদের সাথে মাহাদি আছে শখের বাইক থেকে। মাহাদি, কি অবস্থা?
জি আসসালামু আলাইকুম চাচু, কেমন আছেন?
ভালো ভালো আছো?
জি চাচু।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ওকে, আমরা অ্যাড্রেস করে দিয়েছি, আমরা সরাসরি কালেকশনে যাইমু। তার আগে একটা জিনিস জিজ্ঞাসা করি, গত ভিডিওর গত ভিডিওতে রেসপন্স কিরকম আসলো?
কত ভিডিও করছি চাচু, একটা গাড়ি রয়েছে না, সবটি সেল হয়ে গেছে।
সবগুলা সেল হয়ে গেছে গিয়া।
জি
ওকে, আলহামদুলিল্লাহ। আমরা আজকে যে ভিডিও দিব এই ভিডিওটাকে ইনশাল্লাহ আশা করবো যে সবাই ইনশাল্লাহ রেসপন্স করবা। যারা কিনতা নাই, যারা প্রবাসী আছেন, একটু ভিডিও শেয়ার করে দিবা, তাইলে একটু সাপোর্ট হইব একটা ব্যবসা প্রতিষ্ঠান, আরো তার কার্যক্রম চালিয়ে যাইব ইনশাল্লাহ। ঠিক আছে, তো প্রথমে কোন কালেকশন দিয়ে আমরা শুরু করবো?
প্রথমে জিক্সার দি,
আচ্ছা, প্রথমে জিক্সার দিমু। কম বাজেটের চিপ রেটের কিছু গাড়ি আছে ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবা। প্রথমে জিক্সার মনোটন ব্লু কালার আছে, ব্লু কালারটা দেখুকা, পিছনের টায়ারের কন্ডিশন খুবই চমৎকার। সামনের টায়ারটা একটু দেখাই, একটু দুর্বল আছে, এটা একটু দুর্বল আছে, বাট আপনারা চালাইতে পারবেন ইনশাল্লাহ। সো আমরা মডেলটা কত এটার?
এটা মডেল হলো কি তেইশের লাস্ট মডেল।
আচ্ছা, তেইশোর লাস্ট মডেল, অর্থাৎ তেইশোর নভেম্বর ডিসেম্বর সামথিং ওরকম একটা সময় গাড়িটা ক্রয় করা হয়েছে।
জি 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 ওরকম।
আর কাগজপত্র
কাগজ সাতাশ হাজার পর্যন্ত কাগজ আপডেট আছে,
সাতাইশ পর্যন্ত আপডেট আছে, মালিকানা পরিবর্তন পসিবল।
যে কোনো সময় যে সবটি গাড়ি মালিকানা পরিবর্তন হইব।
আমরা ভিডিওর মধ্যে যে দামগুলা কইমু একবারে ফিক্সড হওয়ার চেষ্টা করবো, দুই এক হাজার টাকা সম্মানের লাগি রাখবা, দুই এক হাজার টাকা সম্মানের লাগি রাখার চেষ্টা করবা, বাট আমরা দামটা একবারে লাস্ট হয়ে এলে, ঠিক আছে,
এটা আস্কিং প্রাইস দেখা যাবে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক পঁয়ষট্টি।
জি
ওকে, আস্কিং প্রাইস হইতো নু, লাস্ট কত?
আস্কিং যে লাস্ট তেষট্টি।
তেষট্টি। ওকে, লাস্ট হচ্ছে গিয়ে তেষট্টি হইলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি তেষট্টি।
হুন্ডা কোম্পানির খুবই সুন্দর এবং চমৎকার একটা গাড়ি। যারা হচ্ছে আপনার ওই মানে ব্যাংক চাকরি করে, চাকরিজীবী আছেন, যারা হচ্ছে আপনার বিভিন্ন ফিল্ড ওয়ার্ক করে, তাদের জন্য গাড়িটা খুবই চমৎকার হইব। আর আমরা গাড়িটার ডিটেলস একটু কই, দুই হাজার চব্বিশটা পঁচিশ, এটা
চব্বিশের আট মাসে কিনা হয়েছে।
আট নম্বর মাসে ক্রয় করা গাড়ি, অনটেস্টটা কাগজ করা, running কিরকম?
জি জি on test showroom sale রানিং নয় হাজার।
নয় হাজার কিলো চলা গাড়িটা, ঠিক আছে। সামনের টায়ার বিট দেখুক, টায়ারের বিটগুলো দেখুক ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে। আউটলুকটা হিসাবে আমরা যদি কই তাইলে গাড়ির মধ্যে স্ক্র্যাচ আমরা দেখতাম পারলাম না, খুবই টিপটপ কন্ডিশন আছে। আর অনটেস্ট অবস্থা মনে গাড়ি, অনটেস্ট অবস্থা গাড়ি।
জি অন টেস্ট অবস্থা।
কোন শোরুমর? সিলেটর, সিলেট শোরুমর।
জি সিলেটের শোরুম।
আর ইনশাল্লাহ আপনারা আমরা দাম কত পাইব?
এটার দাম চাইলাম এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা,
এক লক্ষ বিয়াল্লিশ হাজার। একবারে কই দিছ?
একবারে ফিক্সড এক লাখ আটত্রিশ হাজার টাকা।
একবারে আটত্রিশ হইব ইনশাল্লাহ, ঠিক আছে। S P one twenty five Honda কোম্পানির গাড়িটা এক লাখ আটত্রিশ হইলে আপনারা নিতে পারবো। আমরা গ্লামার দেখাই আপনার একটা গ্লামার হচ্ছে গিয়ে দুই হাজার
গ্লামার দুই হাজার বিশের মডেল।
দুই হাজার বিশ সালের গ্লামার, দুই হাজার বিশ সালের গ্লামার যারা খুচরা ইনশাল্লাহ নিতে পারবা। কাগজপত্র আছে, অনটেস্ট গাড়ি, ঠিক আছে, অনটেস্ট গাড়ি গ্লামার, দাম কত হইব?
জি না, অন টেস্ট। এটার দাম বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার।
জি
ওকে, রানিং কেমন চলছে আইডিয়া?
রানিং আইডি একটা তিরিশ।
তিরিশ সামথিং। ওকে, সো গাড়িটার কন্ডিশন দেখো, টাঙ্কি টুঙ্কি খুবই চমৎকার, ঠিক আছে, ব্লকের টাঙ্কির মধ্যে।
জি,
আর পিছনের টায়ারটা দেখায়, পিছনের টায়ারটা খুবই চমৎকার, ঠিক আছে, সামনের টায়ার থেকে পিছনের টায়ার সব থেকে ভালো, ঠিক আছে। অনটেস্ট অবস্থায় গাড়িটার দাম আমরা কত?
আশি হাজার টাকা দিব ফিক্স।
একবারে একবারে আশি হাজার হইলে আপনারা নিতে পারবা।
জি, একবারে
আর আমরা আরেকটা দেখাই আপনার হয়েছে গিয়া ডিসকভার হান্ড্রেড টেন না one twenty five, hundred ten on test.
hundred ten hundred ten দুই হাজার একুশের মডেল, কাগজ ওরা রানিং ফেল আছে কাগজ।
কত বছর? আচ্ছা, কত বছর এটা রানিং ফেল?
দুই বছরের, দুই বছরের জি, রানিং ফেল চাইলে আমরা করিয়ে দিতাম পারবো আপডেট।
ওকে, সো চাইলে নিজেরাও করতে পারবা অথবা এখান থেকে করিয়া দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। কত কত মডেল আসলো এটা?
একুশ model, digital plate, smart card,
এক ওকে, একুশ model, digital plate, smart card. আর দামটা কিতা?
দাম এক লাখ আট হাজার টাকা।
এক লাখ এক লক্ষ আট হাজার টাকা হইলে আপনারা গাড়িটা নিয়ে দিতে পারবা, ঠিক আছে।
আট হাজার
একবারে কই দিছ?
একবারে ফিক্সড। এক লাখ।
ওকে ওকে, আমরা আই আর একটা মনোটন দিব আপনারা। মনোটন হচ্ছে গিয়ে মেরুন কালারের, দুই হাজার কত মডেল এটা?
দুই হাজার বাইশ মডেল,
দুই হাজার বাইশ সালের, দুই হাজার বাইশ সালের জিক্সার মনোটন, কাগজ করা না অন টেস্ট এটা?
কাগজ ওরা
আচ্ছা, কাগজ করা আছে, কাগজ করা দুই বছর না দশ বছর?
একটাও রানিং ফেল আছে দুই মাস।
রানিং ফেল। ওকে, সো আপডেট করিয়া নেওয়া যাইব ইনশাল্লাহ।
জি জি,
ওকে, দামটা আমরা কত?
এটার দাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড, বাইশের মডেল।
এক পঞ্চাশ। কত মডেল আসলো? বাইশ মডেল। আরো কম দামে আমরা আপনারা আমরা মনোটন দিব, ঠিক আছে। মনোটন আরো কম দামে আছে, চিপ রেটে আছে। আর এটা সেল হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে। জি,
কত কত ইয়ে আসলো সেল হয়েছে এটা কত?
এটা এক লক্ষ পঁচপান্ন হাজার সেল হয়েছে।
এক পঁচপান্ন।
জি, উনিশ মডেল।
ওকে, পালসার ভাই, আমরা এখানে পালসার দেখতাম পারাম। পালসার কত মডেল এটা?
এটা পালসার পনেরো মডেল, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ করা, পনেরো সালের মডেল। আর আমরা দাম কত পাইম এটা?
এটার দাম নব্বই হাজার টাকা ফিক্সড।
নব্বই ফিক্সড, জানি নব্বই ফিক্সড।
জি,
আর দশ বছরের কাগজ করা আছে। এদিকে আইসি কি আপনার ড্রিম নিও মনে হয় এটা, ড্রিম নিও হান্ড্রেড টেন সিসির গাড়ি।
হোন্ডা ড্রিম,
আমরা দেখলাম টায়ারের কন্ডিশন খুবই সুন্দর, মাত্র একশো কিলো, পঁচিশ পঁচিশের মনে মডেল,
একশো কিলোমিটার রানিং। জি, মাত্র একশো কিলো মডেল। জি, পঁচিশশো নব্বই ফাইল আগর হয়েছে শোরুমও, একশো একাত্তর কিলো।
দুই হাজার পঁচিশ সালের মডেল, একশো একাত্তর কিলো চলা, একশো একাত্তর কিলো চলা, দুই হাজার পঁচিশ সালের হুন্ডা ড্রিম নিয়ে আপনারা দেখতে পারা, খুব সুন্দর। আমরা একবার লাস্ট দাম কত?
এটা মার্কেটে এক লাখ একুশ।
এক লক্ষ একুশ, এক লাখ দশ একবারে নানি?
জি, আমরা চাইলাম এক লাখ দশ। জি,
আচ্ছা, এক লাখ দশ হইলে আপনারা নিতে পারবা। আর একটা পালসার দেয় আপনারা, পালসার হচ্ছে কি এগো কত মডেল কত?
চব্বিশের লাস্ট মডেল।
চব্বিশের লাস্ট মডেল, সিঙ্গেল ডিস্ক জানি,
জি জি, আট হাজার kilo running, on test, showroom sale receipt.
আট হাজার কিলো চলছে।
জি
ওকে, অন টেস্ট অবস্থা, দাম কত?
জি, এটার দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি। লাস্ট কত?
লাস্ট একটা ফিক্সড এক লাখ পঁয়ষট্টি।
আচ্ছা, ওকে ওকে ওকে, তাইলে আমরা আরেকটা পালসার দেখাই। এটা কত মডেল এটা?
এটাও সিঙ্গেল ডিস্ক, তেইশের মডেল,
ওকে, তেইশের মডেল, কাগজপত্র
কাগজপত্র on test, showroom sale receipt.
on test অবস্থায়, দাম কত লাস্ট?
জি, এটা রানিং পনেরো হাজার, দাম চাইলাম এক লাখ ষাট হাজার টাকা ফিক্সড।
ওকে, এক লক্ষ ষাট হাজার টাকা। ওকে, আমরা আরেকটা দেই, Honda C B Hornet one sixty R. আচ্ছা, এই মডেলটা দুই হাজার কত সালের? একুশ নি?
দুই হাজার বিশ মডেল, double disc, tip tiptop condition আছে গাড়ি,
বিশ model. Okay, double disc. আচ্ছা ওকে, তাহলে আমরা কাগজপত্র কিতা পাইলাম?
অনটেস্ট শোরুম সেল রিজিট।
অন টেস্ট অবস্থা। দাম কত?
দাম এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ, ঠিক আছে, এক লক্ষ পঁয়ত্রিশ। যারা চয়েস আছে ইনশাল্লাহ সরাসরি শোরুমে আসবে ইনশাল্লাহ। ফোর বি দিয়ে আপনার একটা ফোর বি হচ্ছে গিয়ে দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশ সালের মডেল ফোর বি, আর এবিএস যেটা আর কি, এবিএস ভার্সন।
এবিএস, দুই হাজার বাইশ মডেল,
কাগজপত্র কিতা অবস্থা?
অনটেস্ট শোরুম সেল রিসিট,
অন টেস্ট অবস্থায় আছে, আপনারা নিতে পারবা, কাগজ করিয়ে নিতে পারবা ইনশাল্লাহ। আর দুই হাজার কত সাল আছিল ওইটা গাড়িটা?
বাইশের,
বাইশ সালের, ঠিক আছে, বাইশ সালের। দাম দামটা একবার লাস্ট কত?
দাম এক লাখ পঁচপান্ন, এক লাখ পঁচপান্ন ফিক্সড।
কত? এক লক্ষ পঁচপান্ন, ঠিক আছে। আর আরেকটা আমরা সামনে ইয়ে আছে, পালসার আছে। পালসারটা কত মডেল?
পালসার একটা তেইশের মডেল, এবিএস, মাত্র সাত হাজার কিলো রানিং।
তেইশ মডেলের পালসার। আচ্ছা, এবিএস, সাত হাজার কিলো চলছে না নি?
জি,
সাত হাজার কিলো। কাগজপত্র কিতা?
অনটেস্ট শোরুম সেল রিসিট।
অন টেস্ট অবস্থা আছে। দাম কত লাস্ট?
এটার দাম এক লাখ পঁচপান্ন হাজার, এক লাখ পঁচপান্ন, পঁচপান্ন,
কত? এক লাখ পঁচপান্ন হাজার। এক লক্ষ পঁচপান্ন হইলে আপনারা এটা নিতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে। এদিকে আমরা I Pulsar NS আছে, উনিশ মডেল।
উনিশ মডেল। জি,
ওকে, পালস পালসার এনএস যারা খুচরা, ব্লু এবং ব্ল্যাক কম্বিনেশন কালার, তো এই গাড়িটা দেখতে পারেন। কাগজপত্র কিরকম?
কাগজ দুই বছরের আপডেট আছে।
আপডেট আছে।
জি, দাম চাইলাম এক লাখ দশ হাজার টাকা।
ওকে, দাম কত? এক লাখ দশ।
জি,
এক লক্ষ দশ হইলে আপনারা পালসার এনএস নিতে পারেন। লাস্ট দাম তো এটা।
লাস্ট দাম এক লাখ, আরও একটু সামনে এরকম সরা যাইব।
আচ্ছা, একটু কম বেশ করা যাইব। আমরা আর একটা দেখাই আপনার গাড়ি, এটা হচ্ছে গিয়া সিবিজেড, সিবিজেড খুবই পুরানা এবং খুবই জনপ্রিয় একটা গাড়ি। যারা হুন্ডা সিবিজেড গাড়ি খুঁজরা, এক্সট্রিম সিরিজের যে গাড়িটা, এই গাড়িটা আপনারা ইনশাল্লাহ দেখতে পারেন। শখের বাইকও একটা কালেকশন আছে। আমরা এই গাড়িটার কাগজপত্র জানবো আর মডেলটা জানবো।
কাগজ দশ বছরের,
টায়ারটা দেখো, পিছনের টায়ার মোটামুটি ভালো আছে। দাম কত একবারে লাস্ট কত?
দাম এটা মিটার ওটা সব তো এভরিথিং ওকে আছে। আমরা যার কাছ থেকে কিনছি তাই মেইন মালিক।
মেইন মালিক।
এটার দাম চাইলাম পঁয়ষট্টি হাজার টাকা,
ওকে ওকে ওকে। আরেকটা গাড়ি আছে জিক্সার মনোটন, বাইশ সালের মডেল।
বিশর।
আচ্ছা ওকে, সো আমরা কাগজপত্র হয়েছে দুই বছর, দুই বছর।
জি, দুই বছরের।
লাস্ট কত দাম?
এটার লাস্ট দাম এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক পঁচিশ। এইটার কিতা কালেকশন আছে?
এর বাইরে একটা আছে ফোর বি, দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশ এক মাসের লাগে আর কি, পঁচিশ হয়েছে না।
দুই হাজার চব্বিশের এক এক মাসের লাগি পঁচিশ হয়েছে।
জি, পঁচিশ হয়েছে না, মাত্র ছয় হাজার কিলোমিটার রানিং।
আচ্ছা ওকে, ছয় হাজার কিলোমিটার রান।
একটা একবার ব্র্যান্ড নিউ গাড়ি, ওয়াশ করার দিছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দাম কত হইব?
এটার দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক পঁয়ষট্টি। ওকে, সো যারা যারা আইবা ইনশাল্লাহ দেখতে পারবা। আমরা অ্যাড্রেসটা সবাই উদ্দেশ্যে আবার একটু হয়ে এলে
অ্যাড্রেস হইল কি জকিগঞ্জ রোড, এতিমগঞ্জ বাজার, পিউরিয়ার অপোজিট সাইডে আর এশিয়া ব্যাংকের নিচে শখের বাইক।
আচ্ছা, ওই থেকে পিরিয়া ঠিক বিপরীতে আর এশিয়া ব্যাংক আছে উপরে, এশিয়া ব্যাংকের ঠিক নিচে, ঠিক আছে। দুই তিনটা কালেকশন হওয়ার বাদে শখের বাইকর আজকে নুরুল ভাই পাইছি। নুরুল ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাত ভাই ভালো আছেন আপনি?
ভালো আছেন ভাই? আপনার শোরুম আইলে পাওয়া যায় না, বাট আজকে যেহেতু পাইছি সবার উদ্দেশ্যে একটু জানতাম চাই, সবসময় আইলে যে আমরা দেখি না, আসলে কারণ কিতা ভাই, ব্যস্ততা কিতার?
আলহামদুলিল্লাহ। আপনার ও আসলে ও আসলে ভাই ব্যস্ততা বলতে কিচ্ছু নাই, অনেক সময় গাড়ি কানেকশনও থাকি, আমার ছেলে বা আমার ভাই ব্রাদারেরা আমার কাছে যে করে মেনটেন করা করিয়া যায় কি কোনো প্রবলেম হয় না। তো কিতা খবর আপনার, ভালো আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো মানে দুই তিনটা কালেকশন দিছি, যারা গত ভিডিওগুলো দেখছে তারা কিন্তু মোটামুটি সন্তুষ্ট আছে।
আছেন।
তো আমরা একটা রিকোয়েস্ট করবো যে আসলে যারা গাড়ি কিনতে হয় ভাই, আপনার পক্ষ থেকে ইনশাল্লাহ মানে সর্বোচ্চ চেষ্টা করবো কি একটা
আমার ছেলে যতটুকু মাতিছে আপনার রাত ভাই, এর থেকে চেষ্টা করবো আমার যে একটা মূল্য আছে এটা থেকে আমি ডিসকাউন্ট দিতাম আজকের অফার উপলক্ষে, যে ওইবার ডিসকাউন্ট দিয়া দিয়ে গাড়ি দিব।
জি জি জি
আমরা তো পাইকারি সেলার ভাই, আমরা তো আর দাম ধরিয়া মানুষের মনে কাজে যে কাস্টমার নিত নাই কিছু নাই, দাম ধরিয়া যে একটা থেকে একটা মুনাসিব কর্ম হিসাব বিচার করবো, যে ব্যবসায়ী হোক ব্যবসায়ী ছাড়াও হোক, বুঝছেন?
জি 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 ভাই নুরুল ভাই, আমরা আপনার মুখ থেকে একবার অ্যাড্রেসটা উনি প্রতিষ্ঠানের
অ্যাড্রেস হইল কি আপনার জকিগঞ্জ রোড, হেতিমগঞ্জ বাজার, গোলাপ পয়েন্ট, হেতিমগঞ্জ বাজার পিরিয়ার বিপরীতে উল্টা সাইডে শখের বাইক, ব্যাংক এশিয়া ঠিক নিচতলা।
আর ব্যাংকে শেয়ার নিছে
খবর দাওয়াত রইল আপনারা প্রিয় কাস্টমার বৃন্দ, আপনারা যারা ব্যবসায়ী হোক ব্যবসায়ী ছাড়া হোক, আমার ভাই ব্রাদার যারা আছেন আমার শখের বাইকও দাওয়াত রইল আপনারা, আপনারা আসার জন্য খুব অনুরোধ রইল, আপনারা আইতা। Thank you, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।